College কথার তরফ থেকে আমি এবং আশিক স্যারের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও ভালোভাবে দেখার জন্য। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে যারা JENPAS WB JENPAS 2025-এর এক্সাম দিয়েছো 18ই অক্টোবর, তো স্যার নাকি 18ই অক্টোবর যারা এক্সাম দিয়েছো তাদের অনেক কোশ্চেন্স আমাদেরকে অনেকজন ফোন করেছে, অনেকজন কমেন্টস করছে এবং আমাদের বিভিন্ন রকম Whatsapp Group এ তারা জানিয়েছে যে স্যার কবে পরীক্ষার রেজাল্ট দেবে, কবে কাউন্সিলিং হবে, আর হচ্ছে কত কাট অফ মার্কস যেতে পারে।
হ্যাঁ, 18 অক্টোবর।
সব থেকে বেশি প্রশ্ন স্যার কাট অফ মার্কসটা কত যেতে পারে জেনপাসের জন্য। সেই নিয়ে আমাদের সঙ্গে আছে আশিক স্যার। আশিক স্যার তোমাদেরকে বিস্তারিত জানাবে কাট অফ কবে রেজাল্ট দেবে, আমাদের কাউন্সিলিং কবে হবে, তো কাট অফ মার্কস কত যেতে পারে, কবে রেজাল্ট দেবে, কাউন্সিলিং ডেট কবে এবং এক্সামের হার এবার আগের বার থেকে কতটা ডিফারেন্ট আছে, সেসব জিনিস নিয়ে আলোচনা করবে। তো আশিক স্যার শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, আমি প্রথমে বলি যে 18 তারিখে তোমাদের JENPAS 2025-এর এক্সাম হলো, সেই এক্সামের কোশ্চেন কেমন ছিল। এবার জেনপাসে বিভিন্ন যে চ্যাপ্টার ওয়াইজ আছে, যে সাবজেক্ট ওয়াইজ আছে, সেই হিসেবে যদি অ্যানালিসিস করা যায় তাহলে মোটামুটি দেখা যাবে যে যদি আমি বায়োলজির কথা বলি তাহলে কিন্তু বায়োলজিতে খুবই সোজা কোশ্চেন এসছে, মানে ইজি টু মডারেট, বেশি কঠিন হয়নি।
হ্যাঁ, মানে বেশি বেশি কঠিন হয়নি।
কিন্তু ফিজিক্স একটু টাফ ছিল, ইজি টু মডারেট বলা যেতে পারে না, বলা যেতে পারে যে মডারেট কোশ্চেন ছিল।
আচ্ছা,
কেমিস্ট্রিটাও সেম মডারেটই ধরা যেতে পারে। তারপরে ইংলিশ আর ম্যাথামেটিক্স আর লজিক্যাল রিজনিং যেগুলো ছিল সেগুলো মোটামুটি খুব একটা টাফ ছিল না, একটা স্টুডেন্টের পক্ষে করে আসা অবশ্যই পসিবল।
যে প্র্যাকটিস করেছে, রেগুলার ক্লাস করেছে তার পক্ষে তো করে নেবে।
হ্যাঁ, করে আসবে অবশ্যই ক্লাসের মাধ্যমে।
তো কোশ্চেন্সের ব্যাপারে বললো যে সেরকম কঠিন হয়নি, এবার আগেরবার তুলনায় অনেকটা সহজ হয়েছে।
হুম
এই যে 18ই অক্টোবর যে এক্সামটা হলো জেনপাসের, তো এর রেজাল্ট কবে দেবে?
হুম পুজোর ছুটি আছে, তো এই যে পুজোর ছুটি পরে পরে, হ্যাঁ, কেটে গেলেই কিন্তু সময় নেই একদম।
ছুটি কেটে গেলেই। আচ্ছা, হাতে কিন্তু সময় নেই, কারণ অনেক দেরি হয়ে গেছে ফর্ম ফিল আপ হতে, এক্সাম হতে, অনেক কিছু করতে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এবার ওদের তো সেমিস্টার শুরু করতে হবে, নাহলে তো ব্যাকআপ দিতে পারবে না, তাই না? তো তার জন্য আশা করা যায় পুজোর ছুটি শেষেই কিন্তু রেজাল্ট চলে আসবে, তাই তো?
পুজোর শেষেই, হ্যাঁ, JENPAS NM GNM এর পরপর কিন্তু চলে আসবে,
অক্টোবরের লাস্টের দিকে, নাহলে নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কনফার্ম, তাই তো?
মানে নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে রেজাল্ট আরামসে চলে আসার কথা।
নভেম্বরের ফার্স্ট উইকে চলে আসবে। আচ্ছা, রেজাল্ট বেরোনোর কয়েক 5 দিনের মধ্যেই নাকি কাউন্সিলিং ডেট, তাই তো
হ্যাঁ, যেমন কি আগের ভিডিওতে আমরা বলেছি যে WBJEE যেমন তাড়াতাড়ি কাউন্সেলিং শুরু হয়েছিল, তো আশা করা যাচ্ছে যে এক্ষেত্রেও খুবই ফাস্ট প্রসেস, মানে ফাস্ট তাড়াতাড়ি খুব হয়ে যাবে।
হয়েছিল? হ্যাঁ, কাউন্সিলিংটা নভেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট দিচ্ছে, আর তার 4-5 দিনের মধ্যে কাউন্সিলিং ডেট চলে আসবে।
হুম, একদম।
এবার মেইন যে সবার যে সব থেকে বেশি জানার বিষয় কাট অফ, যে WB JENPAS UG cut off কত যাবে বলে প্রচুর জন আমাদের রিপ্লাই প্রচুর জন অ্যান্সার দিয়েছে এবং আমাদেরকে তো ডাইরেক্ট অনেকজন কলও করছে, বারবার কল করছে।
কাট পোল ক্রিয়েট করেছিলাম, 25 জন রিপ্লাই করেছে সেই পোলে, হ্যাঁ অ্যান্সার দিয়েছে, প্লাস ফলো করছে। এবার আমরা সেখান থেকে আমরা মোটামুটি একটা অ্যানালিসিস করেছি বসে যে কত কি কাট অফ যেতে পারে 2025-এ JENPAS এক্সামে।
হ্যাঁ হ্যাঁ
তো জেনপাসে তো দুটো কোর্স, একটা হচ্ছে বিএসসি নার্সিং একটা কোর্স, বিএসসি নার্সিং, আর একটা প্যারামেডিক্যাল।
হ্যাঁ, বিএসসি নার্সিং প্যারামেডিক।
এবার প্যারামেডিক্যালে বিভিন্ন ভাগ আছে, যেটা প্রথমেই বলা হলো।
হ্যাঁ,
তো এবার আমরা প্রথমে আলোচনা করি যে বিএসসি নার্সিংয়ের কত কাট অফ যেতে পারে। এবার এখানেও কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ আছে। তাহলে আমরা প্রথমে কিন্তু আলোচনা করে নিচ্ছি যে জেনারেলে কত এক্সপেক্টেড কাট অফ যেতে পারে। এবার আমরা একটা কিন্তু রেঞ্জ বলবো। তো আমরা জেনারেলে মোটামুটি যদি বিএসসি নার্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের সবার কাছ থেকে রেসপন্স অনুযায়ী সবার কাছে জেনেছি যে কে কত পেতে পারে, তো আমরা হিউজ পরিমাণে অনেকজনের কাছে জেনেছি। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু একটা সুন্দরভাবে একটা গুছিয়েছি, আশিক স্যার এটা গুছিয়েছে এবং তোমাদেরকে জানিয়ে দিচ্ছে কাট অফের ব্যাপারে।
হুম হ্যাঁ, আর সেই জন্যই মানে আমাদের কাট অফ ভিডিও আনতে একটু লেট হয়েছে, কারণ আমাদের যে অ্যানালিসিস করেছি ওই জন্যই হচ্ছে একটু লেট হয়েছে।
ব্যাপারটা তো হ্যাঁ একদম একদম।
প্রথমে বিএসসি নার্সিংয়ের জন্য বলি যে কত কাট অফ যেতে পারে, তাহলে জেনারেলে প্রথমে বিএসসি নার্সিংয়ে মোটামুটি ধরা যেতে পারে যে 55, এবার প্লাস মাইনাস 2 করা যেতে পারে।
হ্যাঁ, 55 থেকে 60-এর মধ্যে যদি কারো থাকে, মানে 50 থেকে 60-এর মধ্যে একটা সেফ স্কোর, তাই তো?
হ্যাঁ, 50 জেনারেলে 50 থেকে 60 সেফ স্কোর, মানে 60 হলে তো পুরো সেফ স্কোর।
হ্যাঁ,
তো আমি বলবো যাদের 55 থেকে 60-এর মধ্যে আছে তাদের কিন্তু কলেজ আরামসে পেয়ে যাবে।
মানে একদম পেয়ে যাবে ভালো জেনারেল মানে এর থেকে এসটি ওবিসি আরও কমবে।
জেনারেলে বললাম এটা, হ্যাঁ জেনারেল এটা আরও কমবে, এটা জেনারেলের কাট অফ বললাম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি ওবিসি বি এর কথা বলি তাহলে ওর থেকে একটু
আর অনেক স্টুডেন্ট তো জেন পরীক্ষাই দেয়নি, কারণ তো লেট হয়ে গেছে, বিভিন্ন রকম প্রাইভেট কলেজগুলো ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, বিভিন্ন কোর্সে চলে গেছে, কেউ এই করে দিয়েছে, তো এই সমস্ত ব্যাপারে কাট অফ খুব কম হওয়ার চান্স আছে এবার, তাই তো?
হ্যাঁ অনেক স্টুডেন্ট লেট হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ চান্স আছে। এরপর যদি ওবিসি বি এর কথা বলি তাহলে ওই 53 প্লাস মাইনাস 2,
53 হতে পারে, তার সঙ্গে 2 যোগ করতে হতে পারে এবং মাইনাসও হতে পারে, 2 মাইনাস হতে পারে, মানে 50 থেকে 55 হয়ে যাওয়ার চান্স একদম প্রচুর প্রবণতা আছে।
হ্যাঁ 55 হতে পারে, মাইনাস 2 মাইনাসও হতে পারে, 50 থেকে 55, হ্যাঁ হয়ে যাওয়ার একটা ভালো রকম চান্স আছে।
হ্যাঁ, অবশ্যই বি
এটা কিন্তু ওবিসি বি এর ক্ষেত্রে বললাম। এবার ওবিসি এর ক্ষেত্রে যদি বলি আরও একটু কম যাবে, 50 প্লাস মাইনাস 2 ধরা যেতে পারে।
48 থেকে 55, মানে একদম সেফ স্কোর একটা ব্যাপার।
48 থেকে 55-এর মধ্যে যারা থাকবে, হ্যাঁ সেফ স্কোরের মধ্যে আছে, তাদের একটা কলেজ আরামসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে যদি আমরা বলি এসসি ক্যাটাগরির কথা, তাহলে এসসি ক্যাটাগরিতে সেম ওই 48 প্লাস মাইনাস 2 ধরা যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, 45 থেকে 50-র মধ্যে,
45 থেকে 50-র মধ্যে, 45 থেকে 50-র মধ্যে যাদের। এরপরে যদি আমরা ইডাব্লিউএস এর কথা বলি তাহলে আরও একটু কম, ওই 45 প্লাস মাইনাস 2 ধরা যেতে পারে।
মানে 40 থেকে 45
40 থেকে 45-এর মধ্যে ইডাব্লিউএস আরামসে।
মোটামুটি একটা চান্স সেভ স্কোর এসে আছে। এবার অনেকজন ভয় করছে যে স্যার আমার হবে কি হবে না, কারণ আগের বারের তুলনায় এবারে কিন্তু কাট অফ কম যাচ্ছে, কারণ স্টুডেন্ট কম, পরীক্ষার ফর্ম ফিল আপ অনেকজন করেছে বাট কিন্তু পরীক্ষা দিতে আসেনি, কারণ অনেকজন নাকি ব্যাঙ্গালোর হায়দ্রাবাদে ভর্তি হয়ে গেছে, তারা তো আসছে না পরীক্ষা দিতে না, তো এরকম ব্যাপার হচ্ছে এবং মানুষের স্টুডেন্টদের মধ্যে একটা ভরসা কমে গেছিলো যে কি হবে না হবে।
হ্যাঁ হ্যাঁ কম যাচ্ছে, হ্যাঁ স্টুডেন্ট কম, হ্যাঁ অনেকজন করেছে বাট পরীক্ষা অনেকে দিতে আসেনি। না, ওইটাই, হ্যাঁ। এসটি ক্যাটাগরির কথা যদি আমরা বলি, অনেক ক্যাটাগরি এসটি ক্যাটাগরি মিস গেছে, তো এসটি ক্যাটাগরি যদি আমরা কথা বলি তাহলে সেখানে আমরা দেখবো যে যার 40-র মতো মার্কস আছে, 40 বা তার নিচে 40, 38 এরকম যার মার্কস আছে তার এসটিতে কিন্তু একটা ভালো রকম পসিবল আছে যে সে একটা কলেজ পেয়ে যাবে।
হ্যাঁ, 40 38, মানে ধরা যায় 38 থেকে 42 টুর মধ্যে ও নিম্নতম মার্কস পেতে হবে, তবে সে তাহলে শিওর একদম তুমি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, 38 থেকে 42 নিম্নতম মার্কস পেতে হবে। হ্যাঁ, আর আমাদের এমনিও যে ভিডিওটা চলছে এখানে নিচে দেওয়া থাকবে যে কত কাট মার্কস, সেগুলো অবশ্যই দেখে নেবে, লেখা থাকবে।
হ্যাঁ, নিচে দেওয়া থাকবে কত, হ্যাঁ লেখা থাকবে, আমরা লিখে দেবো ভালো করে ডিসক্রিপশনে লিখে দেবো এবং কমেন্টেও আমরা লিখে দেবো কত কত মার্কস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা হয়তো ভিডিওতে যদি নাও দিতে পারি, কমেন্টে দেওয়া থাকবে একদম স্পষ্ট করে, তাই তো দেওয়া থাকবে।
হ্যাঁ একদম কমেন্টে দেওয়া থাকবে স্পষ্ট করে।
হ্যাঁ, বিএসসি নার্সিংয়ের হলো JENPAS UG, এবার আমরা প্যারামেডিক্যাল।
হ্যাঁ হ্যাঁ, বিএসসি নার্সিং হলো JENPAS UG. প্যারামেডিক্যালে আমরা দেখে নেবো কাট অফ।
হ্যাঁ
এবার ওখানে অনেক কোর্স আছে, এবার সেই কোর্সগুলো কোনটা কোর্স বেটার কি না সেই সবে যদি ভিডিও তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, যদি বেশি রেসপন্স পাই তাহলে সে রিলেটেড আমরা একটা ভিডিও বানিয়ে দেবো যে কত কি কোন কোর্সটা করলে ভালো হবে।
হুম হুম হ্যাঁ ভালো হবে।
এবার প্যারামেডিক্যালের ক্ষেত্রে যদি বলি যে কত কাট অফ মার্কস যেতে পারে, তাহলে সেক্ষেত্রে জেনারেলে প্রথমে আমরা জেনারেলে আলোচনা করছি, কারণ জেনারেলে স্টুডেন্ট বেশি থাকে।
হ্যাঁ, কাট অফ মার্কস জেনারেল আলোচনা করছি। হ্যাঁ,
তাহলে জেনারেলের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে মোটামুটি প্যারামেডিক্যালে ওই 60 কাছাকাছি কাট অফ যেতে পারে, এবার প্লাস মাইনাস 2 হতে পারে, 60
60 না 60 থেকে প্লাস 2 হতে পারে, মাইনাস 2 হতে পারে।
প্লাস মাইনাস 2 হতে পারে। হ্যাঁ
JENPAS UG 2025 paramedical. আচ্ছা, হ্যাঁ, প্যারামেডিক্যাল একটু র্যাঙ্ক মানে অনেকজন বেশি অ্যাপ্লাই করে মানুষ।
প্যারামেডিক্যাল, হ্যাঁ প্যারামেডিক্যালের কথা। এরপরে হ্যাঁ বেশি অ্যাপ্লাই করে, প্লাস ওখানে বিএসসি নার্সিং থেকে ওখানে স্টুডেন্ট বেশি থাকে, অনেক কোর্স আছে, তো সেই জন্য কাট অফটা একটু বেশি যাবে, বিএসসি নার্সিং থেকে একটু বেশি যাবে।
একদম একদম একদম।
যদি ওবিসি বির কথা বলি তাহলে সেক্ষেত্রে আমরা ধরতে পারি যে 57 প্লাস মাইনাস 2,
আচ্ছা, 57 থেকে 2 যোগ হতে পারে, মাইনাস হতে পারে, 55 থেকে 60-র মধ্যে চান্স আছে।
মাইনাস হতে পারে। হ্যাঁ, 55 থেকে 60-র মধ্যে চান্স আছে একটা ভালো রকম।
আচ্ছা, হ্যাঁ,
এবার ওবিসি এর ক্ষেত্রে যদি বলি 55 যদি হয় তাহলে ওবিসি এর কিন্তু একটা ভালো চান্স আছে যে একটা কলেজ পেয়ে যাবে।
ভালো চান্স আছে 55। আচ্ছা, হ্যাঁ, আর এসটি এসসি
হ্যাঁ, 55 ওবিসি এ। হ্যাঁ, এসসি যদি কথা বলি তাহলে এসসি ওই 53-র মতো থাকলে আরামসে একটা চান্স আছে।
53-র মধ্যে একটা চান্স আছে, তাই তো?
হ্যাঁ, 53-র মধ্যে, হ্যাঁ, 50 থেকে 55।
আচ্ছা, 50 থেকে 55 আমরা তাও এটা ধরছি, এরকমই হওয়ার চান্স আমাদের আছে, কারণ পরীক্ষার্থী কম আছে এবছর, এবারে আগেরবারের তুলনায় পরীক্ষার্থী অনেক কম আছে,
হুম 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 কম আছে, হ্যাঁ। ইডব্লিউএস এর ক্ষেত্রে যদি বলি তাহলে ওই 45-এর মতো, 45-এর মতো কাট অফ হতে পারে।
45 মতো। এবার আমরা এই কাট অফ মার্কসগুলো কিন্তু সবগুলো লিস্ট করে আমরা কমেন্টে দিয়ে দেবো, তোমরা সব পুরো স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারবে, লিখে দেবো এই যে বিএসসি নার্সিং, সেখানে প্যারামেডিক্যাল সব লিখে দেবো, তাই তো?
কমেন্টে দিয়ে দেবো, স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারবে। হুম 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 যদি এসটির কথা বলি তাহলে যদি ওই 38 এরকম যদি পেয়ে থাকে বা 37 যদি পেয়ে থাকে তাহলে কিন্তু একটা চান্স আছে যে এসটি ক্যাটাগরির একটা হতে পারে।
আচ্ছা, চান্স আছে, চান্স আছে। আচ্ছা আচ্ছা, আরও কমবে, আরও কমবে, আরও 10 5 7 নম্বর কমবে, তাই তো?
আর পিডাব্লিউ আরও ওখানে একটু নামবে, মানে 35 বা, হ্যাঁ, 35 বা 30-র মতো হতে পারে, 5-এর মতো।
30 থেকে 30 40-র মধ্যে, 30 থেকে 40-র মধ্যে হাইস্টলি, যদি হাইস্ট, কিন্তু 30 থেকে 35-এর মতো হয়ে যাবে।
হ্যাঁ, 30, হ্যাঁ, 40-র মধ্যে যাদের হায়েস্টলি, হ্যাঁ, 35 আশা করছি পেয়ে যাবে। হ্যাঁ,
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিও আমরা এই চ্যানেলে নিয়ে আসবো যে প্যারামেডিক্যাল করে, বিএসসি নার্সিং করে, এনএম জিএনএম করে, কোর্সগুলো করে কী কী চাকরি তুমি পেতে পারবে এবং কী কী চাকরি।
হুম হুম চাকরি পাওয়া যাবে, পেতে পারো, বা কোন কোর্সটা করলে একটা স্টুডেন্টের পক্ষে সুবিধা যে সে তাড়াতাড়ি সে স্টেবল হয়ে যেতে পারবে, তাড়াতাড়ি একটা চাকরি নিয়ে নিতে পারবে।
আচ্ছা, মানে কোর্স তো করছো, ভর্তি তো হচ্ছ, বাট কোর্সটা করে তো বসে থাকলে হবে না, তার জন্য তো চাকরি দরকার, কোনো একটা কাজ দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
তো তোমরা কী করে কাজ পাবে, কোথায় কাজ পাবে, কত টাকা স্যালারি, কী কী তোমার এলিজিবল হতে হয়, কত মার্কস পেতে হয় এবং কোথায় তুমি চাকরিটা পাবে, তোমার বেতন কত হতে পারে, সে সমস্ত নিয়ে কিন্তু এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ ভিডিও, হ্যাঁ, কোর্সটাতে আমি ভর্তি হলে যে তাড়াতাড়ি আমি সেটেল হয়ে যাবো বা তাড়াতাড়ি জব পেয়ে যাবো, সেরকম কোর্সের সম্বন্ধে আমরা বলবো যে এই এই কোর্সগুলো।
আচ্ছা, মানে প্যারামেডিক্যালে আমরা ইউজির জেনপাসে প্যারামেডিক্যালের কোন কোন কলেজে কোন কোন কোর্সের কী ব্যাপার সেগুলো আমরা রিসেন্ট ভিডিও নিয়ে আসছি।
হুম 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 ডিটেলস নিয়ে আসবো আস্তে আস্তে। তো সেই জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, একদম।
মানে
আমাদের এটা অনেক নতুন চ্যানেল, তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে এই চ্যানেলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের কমেন্টগুলো করো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সঙ্গে।
হুম হ্যাঁ,
বাই।
হুম, বাই।